জামা টামা ছিঁড়িয়ে বিভিন্ন জায়গায় হাত দিছে, দেওয়ার পরে আর অনেক খারাপ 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 কথা বলছে।
দর্শক, ঈদের নামাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিলেন এক 12 বছরের কিশোরী। কিন্তু ঈদের নামাজ শেষে বাড়িতে ফেরার পথে তাকে ধর্ষণের চেষ্টা চালায় সাইদুল ঘটক নামে এক ব্যক্তি। এই ঘটনার 2 দিন পর, অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন হাতীবান্ধা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন সেই ভুক্তভোগী কিশোরীর পরিবার। দর্শক, শুধু তাই নয়, এই যে ধর্ষণ চেষ্টার প্রতিবাদ, এই ধর্ষণ চেষ্টার প্রতিবাদ করতে গেলে সেই ভুক্তভোগী কিশোরীর বাবা এবং নানিকে বেধড়ক মারধর করে সাইদুল ঘটকের লোকজন। শুধু তাই নয়, আমরা যতটুকু খবর পেয়েছি, এই সাইদুল ঘটক স্থানীয়ভাবে প্রভাবশালী হওয়ায় নানা ধরনের হুমকি দিয়ে আসছেন ভুক্তভোগী পরিবারটিকে। দর্শক, সেই বীভৎস ঘটনা আমরা শুনব সেই ভুক্তভোগীর কাছ থেকে। আচ্ছা, সেদিন কি ঘটনা ঘটেছিল একটু বলো তো?
ঈদের মাঠ থেকে আমি বাড়ি ফিরছিলাম। সাইদুল ঘটক আমাকে, বাড়িতে কেউ ছিল না, দোকানেও কেউ ছিল না, আমাকে টেনে হেসড়ে দোকানের ভিতরে নিয়ে যেয়ে জামা টামা ছিঁড়িয়ে বিভিন্ন জায়গায় হাত দিছে। দেওয়ার পরে আর অনেক খারাপ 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 কথা বলছে। আমি এটা সহ্য করতে না পারিয়া হাতের মধ্যে কামড় দিয়ে ওখানে চিল্লাই আমি ওখান থেকে গেছি। যাওয়ার পরে আমার আম্মু আর চাচাকে এই ঘটনা বলছি। পরে ওরা ওখান থেকে ওদের বাড়ি যাওয়ার পরে ওখানে মারামারি লাগছে।
আচ্ছা, এই সাইদুল ঘটক এর আগেও কি তোমার সঙ্গে কোনো খারাপ আচরণ বা খারাপ কোনো কথা বলছিল?
জি, বলছিল, অনেক রকমের খারাপ কথা বলছিল।
আচ্ছা, ওই রাস্তা দিয়ে কি তুমি স্কুলে যাও বা কোথাও যাও কিনা?
স্কুলে যাই, মাদ্রাসায় যাই, প্রাইভেটে যাই। আমাকে দেখলে শুধু এগুলো খারাপ কথা বলে।
ও, এর আগেও এরকম ঘটনা ঘটাইছে?
জি।
আচ্ছা, এইটা কি তুমি সুষ্ঠু বিচার চাও?
এটার আমি একদম সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, তোমাদেরকে কি কোনো ধরনের হুমকি দিয়েছে সাইদুল ঘটক?
জি, ওর কথা না শুনে তাহলে আমাদের নামে মামলা করবে, কেস করবে, ওই নাকি কেস থেকে নাকি আমরা জীবনে মুক্তি পাবো না, এরকম ধরনের হুমকি দিছে।
আচ্ছা, এই সাইদুল ঘটক কি করে?
মাদক ব্যবসা করে।
মাদক ব্যবসা করে।
জি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন সেই ভুক্তভোগী কিশোরীর মুখে, এটি খুবই দুঃখজনক এবং জঘন্য একটি ঘটনা। দর্শক, আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি এবং ভুক্তভোগী যে পরিবার রয়েছে, ভুক্তভোগী মেয়েটির পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি। এই সাইদুল ঘটক স্থানীয়ভাবে প্রভাবশালী হওয়ায় তারা কিন্তু এই ঈদের দিন যে ঘটনাটি ঘটিয়েছে সেটি এসে থানায় অভিযোগ দিতে পারেননি। শুধু তাই নয়, এই যে ধর্ষণ চেষ্টা, ধর্ষণের যে চেষ্টাটি চালিয়েছে, এটার প্রতিবাদ করায় ভুক্তভোগী মেয়েটির বাবাকে এবং ভুক্তভোগী মেয়েটির নানিকে বেধড়ক মারধর করা হয়। বর্তমানে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। দর্শক, আপনাদেরকে একটু আবারও বলে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের জাউরানি এলাকায় এই ঘটনাটি ঘটে। ঈদের দিন সেই মেয়েটি মনের ভেতর অনেক আনন্দ এবং উৎসব নিয়ে ঈদের নামাজে গিয়েছিলেন। নামাজ থেকে ফেরার সময় এক বীভৎস মুহূর্তের সাক্ষী হন সেই মেয়েটি। দর্শক, এই ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশ্নর সৃষ্টি হয়েছে। তবে ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি, ইতিমধ্যেই হাতীবান্ধা থানায় কিন্তু একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে এই যে সাইদুল ঘটক রয়েছে তাকে যাতে আইনের আওতায় আনা হয়। পরিমল চন্দ্র বসুনিয়া, ই মিডিয়া, লালমনিরহাট।